নমস্কার বন্ধু, জটিল ও কঠিন রোগের সমস্যা সাদা স্রাব বা ধাতু পড়া যেটাই বলুন আপনি, এই সমস্যা কিন্তু অনেকেই দেখা যায়। প্রায় মহিলাদের শোনা যায় সাদা স্রাব হচ্ছে, আর অনেক জায়গায় ওষুধ খাচ্ছেন কিন্তু ভালোই হচ্ছে না। এবং ছেলেদেরও কাছেও শোনা যায় এমনই ধাতু পড়ে, পায়খানায় গেলে প্রসাবের বেগে ধাতু পড়ে যায় এবং রাতের বেলা স্বপ্নদোষও হয়ে থাকে। তাই আজ সেই উপায়টি আমি নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন এই উপায়টি কেমনভাবে আপনাকে করতে হবে। বন্ধু, প্রথমে এই যে গাছটি দেখছেন, এই গাছটি আপনাকে নিয়ে আসতে হবে। এই গাছটি আপনার এলাকায় কি বলে নাম কমেন্টে লিখে জানাবেন, আমি তো বলে দেবই, সেটা ঠিক আছে, কিন্তু আপনি একবার দেখে নিন এই গাছটি কেমন গাছ। এই গাছটির নামটা আপনি মনে করে কমেন্টে লিখে জানাবেন, তাহলে কি হবে, অন্য যেসব লোক দেখবে তারা কমেন্ট দেখে বুঝে নেবে যে এই গাছটির নামটি কি। তাহলে বন্ধু, এই গাছটি নিয়ে আসতে হবে। এর মূল শিকড়টি, এই যে শিকড়, এই শিকড়টা নিয়ে আসতে হবে। শিকড় থেকে কেটে টুকরো করে বাদ দিয়ে ছেঁচে শিলে বা হামাদিস্তাতে জিসে হোক ছেঁচে গুঁড়ো করে এর সাথে মিশাতে হবে কি পানমোহরি। পানমোহরি মিশ্রিত করে বেটে দিয়ে তারপরে গুলির মতো, ছোট্ট ছোট্ট গুলির মতো তৈরি করতে হবে। তারপরে রোজ সকালে এটি খালি পেটে খেতে হবে। রোজ সকালে খালি পেটে ঠান্ডা জলের সহিত, ঠান্ডা জলে মিশ্রিত করবে। এবং বাজারে যে মিশ্রি কিনতে পাওয়া যায়, মিশ্রি, তাল মিশ্রি বা যে কোনো মিশ্রি হলেই চলবে, সে মিশ্রি দিয়ে এটাকে সকাল সকাল খাবেন। দুটি করে গুলি নেবেন, ছোট ছোট গুলি বানাবেন। দুটি করে গুলি নেওয়ার পর একটি মিশ্রির সাথে খাবেন। দেখবেন 7 দিনের ভিতরে আপনার এই সাদা সিরাপ বা ধাতু পড়া অনেকটা কম হয়ে গেছে। লাগাতার 21 দিন কমসে কম খেতে হবে, না হলে 1 মাস পর্যন্ত এই ওষুধটি খেলে আপনার ধাতু পড়া বা সাদা স্রাব সমস্যা দূর হয়ে যাবে। এই উপায়গুলি আমরা করে থাকি এবং আমাদের বাড়িতে এইসব সমস্ত ধরনের ওষুধ দেওয়া হয়ে থাকে। আজ 40 বছর ধরে এই উপায়গুলি করে আসা হচ্ছে এবং ওষুধ দেওয়া হচ্ছে। বন্ধু, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর যদি চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম এরকম ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব, আর আপনি কমেন্ট করে জানাবেন আপনার কেমন দরকার ওষুধের বা মন্ত্রের, সেরকম মন্ত্র ওষুধ আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।